Hello friends, সবাইকে welcome জানাচ্ছি Raj Education ইউটিউব চ্যানেলে। তো আপনারা দু হাজার চব্বিশ পঁচিশের নিউ voter list নিজের মোবাইল থেকে কী করে ডাউনলোড করবেন তার ফুল প্রসেস আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি দেখে নিই। voter list ডাউনলোড করার জন্য আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন voter list ডাউনলোড। তারপর আপনাদের কাছে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন সিইও ওয়েস্ট বেঙ্গল, এরকম একটি অপশন দেখতে পাবেন। আপনাদেরকে এই অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের কাছে এরকম একটি নতুন পেজ চলে আসবে। এখানে আপনারা যদি আপনাদের নাম দিয়ে সার্চ করতে চান তাহলে এই অপশনটিতে ক্লিক করবেন, find your name in electoral roll. আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন আপনাদের নাম দিয়ে সার্চ করার জন্য। তো আমরা যেহেতু voter list ডাউনলোড করব তার জন্য একটু নিচের দিকে চলে আসবো। তারপর এখানে একটি অপশন দেখতে পাবো ডাউনলোড ইলেকটোরাল রোল, আমাদের এই অপশনটিতে ক্লিক করতে হবে। ডাউনলোড ইলেকটোরাল রোল, আমাদেরকে এই অপশনটিতে ক্লিক করতে হবে voter list ডাউনলোড করার জন্য। তারপর আমাদের কাছে এরকম একটি নতুন পেজ চলে আসবে। এখানে আপনাদের স্টেটটি সিলেক্ট করে নিতে হবে, এখানে আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিতে হবে, তারপর এখানে আপনার অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভাটি সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার বাংলা না ইংলিশে voter list ডাউনলোড করবেন সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনাদের ক্যাপচাটি দেখে দেখে ফিল করে নিতে হবে। ক্যাপচাটি ফিল করে নেওয়ার পর একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখবেন ড্রাফট রোল দু হাজার পঁচিশ এই অপশানটি দেখতে পাবেন। তারপর এর নিচে দেখতে পাবেন ডাউনলোড একটি আইকন দেখতে পাবেন। আপনাদের voter list ডাউনলোড করার জন্য এই ডাউনলোড আইকনে ক্লিক করতে হবে। তারপর আপনারা আপনাদের পার্ট নাম্বার অনুযায়ী আপনাদের ভোটার লিস্টটি ডাউনলোড করে নেবেন দেখে শুনে। তো আমি ডাউনলোড করে নিই। তো আমার কাছে আমার voter list চলে এসেছে। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। Thank you.